আমি অনেকক্ষণ যাবত দেখছি ওই অসহায় খালা কিন্তু ওইগুলো বিক্রি করছে, বুট নাকি ছোলা। তো আমরা দেখি তার কাছে কি আছে। দর্শক, কি এগুলা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবু গো। আচ্ছা শোনো, আমার স্বামীর ক্যান্সার এই বেশি সংসার চালাচ্ছে মধু।
জি জি,
বলছি বাবু, আমার স্বামীর ক্যান্সার এই বেশি সংসার চালাচ্ছে, ছেলে মেয়ের লেখাপড়া খরচ করে ওষুধ পানি কিনে।
এটা তো ভালো কাজ, আপনি তো একজনের কাছে সাহায্য চাচ্ছেন না, আপনি ব্যবসা করছেন, এটা ভালো কাজ না?
না বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ ভালো কাজ শোনা।
কি ভাই, এটা ভালো কাজ না?
অবশ্যই ভালো কাজ, ভিক্ষে তো করছে না।
আপনার কাছে এসে 10 টাকা সাহায্য চাইতে পারতো, সে এগুলা নিয়ে ব্যবসা করছে, তার সংসার চালাচ্ছে, আঙ্কেলের ক্যান্সার।
না না, ঠিকই আছে।
হ্যাঁ মধু,
কি ভাই শুনেছেন আপনি? সে বলেছে আমার হাজবেন্ডের ক্যান্সার, ছেলে মেয়ে আছে, সংসারের দায়িত্ব। আসলে এগুলা কখন করে মানুষ?
আমি কোনো পথ না পাই সেখানে এই যে নিজে নিজে বাদ পাইছি কিনে শোনা গো।
এটা ভালো কাজ, জি ভালো কাজ।
ভালো কাজ বাবু, আর দোয়া করো মধু তোমার শোনা।
সাহায্য মানুষের কাছে চাওয়া, ভিক্ষা করা, এইগুলা ছাড়া ভালো কাজ। এটা তো ব্যবসা করছেন আপনি।
হ্যাঁ বাবু, আমাকে সবাই বলছে ভালো কাজ।
তো এখানে কয়টা আছে
জানি এখন কটা আছে শোনা, বেশি বেশি
ভাইয়া? এটা কয়টা আছে গোনেন তো? কত করে বিক্রি করছেন?
10 টাকা বেশি বাবু।
10 টাকা করে।
হ্যাঁ, আমি নিজে তৈরি করি শোনা।
কত পিস নিয়ে আসছিলেন?
আমি গুইনার নয়, বাইলাটা বোঝাই করে আনছিলাম, আমার সাইডে বাদাম আনছিলাম 50 প্যাকেট বাদাম গুনা বিক্রি হয়ে।
ও, এইগুলা বিক্রি করেছেন?
হ্যাঁ, আর যার খুশি হয়েছে সে 2-10 টাকা দিয়েছে।
জি।
এক হুজুর 120 টাকা দিল শোনা আমাকে।
ও, একজন দিল।
হয় মধু, সে কিনেছে।
সেই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ দোয়া করেছে, মন ভরে দোয়া করেছে শোনা।
জি, 17 পিস।
আর আছে নাকি আপনার কাছে ব্যাগে?
না হ্যাঁ
খালা, এখানে আছে 17 পিস, তাহলে 17 পিস আমি নিয়ে নিলাম।
ও
আপনার আজকের দিনে ছুটি, আর কষ্ট করা লাগবে না।
ওরে আমার সোনা মধু, আল্লাহ তোমার ভালো করুক মধু, আল্লাহ তোমার দোয়া করি মধু, আল্লাহ মানুষের পাশে তুমি এইভাবে দাঁড়াতে পারো মধু।
17 পিসে, জি, এখন 17 পিসে আপনার দাম আসছে কত টাকা?
17 পিসের দাম আসছে সোনা।
170 টাকা। 170, 170 টাকা। কি এর দাম কি দেবো? থাকো দিয়ে দিই খালার একটা টাকা নাকি?
দেন।
এগুলা দেন, আমার কিসে দেবেন আপনি দেন। আপনার দাম হয়েছিল কত? 170 টাকা। এই যে ধরেন আপনার 170 টাকা।
এই যে তাহলে এটা আপনার আবার কাজে লাগবে।
হ্যাঁ, এইটা এখন আমাদের।
হ্যাঁ বাবু,
এখন আপনাকে একটু খুশি করি ছেলে হিসাবে,
তোমার যা ভালো হয় শোনা তাই সে একটু খুশি করো মধু। আল্লাহ রহম করুক শোনা, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ রহমানের রহিম হয়েছে মধু।
ধরেন ধরেন আর একটা নিবেন।
শোনা গো, তোমার খুব আমি চাবো না শোনা গো, তোমার যদি দয়া হয় এই খালার দেয় কি শোনা, তাহলে তুমি খালাকে দিতে পারো মধু। আমি লোভ করবো না শোনা, আমি যে লোভ করে নেবো শোনা তোমার তা নেবো না। আমি চাইলে তো চাইতে পারি যে বাবু আমাকে এত টাকা দাও, আমি চাবো না শোনা। আল্লাহ তোমার ভালো করুক, মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারো, আল্লাহ দোয়া করুক।
আপনার জন্য দোয়া রইল খালা, আপনি কর্ম করছেন, আপনি কর্ম করেন, এটা ভালো কাজ। মানুষের কাছে তো সাহায্য চাচ্ছেন না।
না বাবু, না শোনা চাইনি, না না আমি চাইনি, না কারোর কাছে চাইনি শোনা।
আমার কাছে কি চেয়েছেন যা তুমি 10টা টাকা আমাকে দাও? চাননি। আপনার জন্য দোয়া রইলো, আপনার পরিবারের জন্য দোয়া রইলো, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওগুলা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন।